ব্রাজিলের নতুন দলে একাধিক চমক। চিলি ও বলিভিয়ার বিপক্ষে শক্তিশালী দল ঘোষণা করেছে আনচেলত্তি। বাদ পড়েছেন নেইমার, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। হলুদ জার্সিতে নেইমারকে মাঠে দেখার আশা ছিল সবারই, কিন্তু আরও একবার সেই চোটটাই কপাল পুড়ল তার। বাছাইয়ের শেষ দুটি ম্যাচ গুরুত্বপূর্ণ নয়, বিশ্রাম দিয়েছে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে। এছাড়াও বাদ পড়েছেন ডিফেন্ডার ড্যানিলো ও ফরওয়ার্ড অ্যান্তনি। দলে ফিরেছেন আর্সেনাল ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালিয়াস ও মিডফিল্ডার লুকাস পাকেতা। বাছাইয়ের এই দুই ম্যাচে সবাইকে ঝালিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে কার্লো আনচেলত্তি। প্রিয় দর্শক, কেমন হলো ব্রাজিলের দল? গোলরক্ষকে আছে অ্যালিসন বেন্তো ও উগো সুজা। ডিফেন্ডারে আছে Gabriel Magalhaes, Marquinhos, Vanderson, Wesley, Alex Sandro, Caio Henrique, Alex Sandro, Douglas Santos ও ফ্যাব্রিসিও ব্রুনো। মিডফিল্ডারে আছে Casemiro, Bruno Guimaraes, Andre Santos, Joelinton ও লুকাস পাকেতা। ফরওয়ার্ডে আছে Gabriel Martinelli, Raphinha, Richarlison, Matheus Cunha, Luiz Henrique, Joao Pedro, Kaio Jorge ও এস্তেভাও উইলিয়ান। আগামী পাঁচই সেপ্টেম্বর চিলি ও দশই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে কার্লো আনচেলত্তির দল।